শহর থেকে দুই বন্ধু এসেছে একটা দূরের গ্রামের পোড়া মন্দিরের রিপোর্ট করতে।
তোমরা কই যাবা বাছা?
শুনেছি আপনাদের এখানে নাকি একটা পোড়া মন্দির আছে জঙ্গলের মধ্যে, আমরা সেখানে যাব।
ওই জায়গায় যেও না বাবা, বহু বছর ধরে কেউ যায় না। ওখানে রাত হলে ভূতের পূজা হয়। আরে কাকা, আমরা ছোট খোকা না, যা হবে দেখা যাবে।
দোস্ত, মনে হচ্ছে কেউ আমাদের পিছনে পিছনে হাঁটছে।
আরে ধুর, তুই গ্রামের লোকজনের কথা শুনে খালি খালি ভয় পাচ্ছিস। দেখ তো, ওটাই কি মন্দির না?
হ্যাঁ, মনে হচ্ছে তো যে আমরা মন্দিরের কাছে এসে গেছি। মন্দিরে আলো জ্বলছে না? কেউ কি ভিতরে আছে?
হ্যাঁ, আমার মনে হয় ভিতরে কেউ পূজা দিচ্ছে।
আরে, পিছন থেকে কে যেন হেঁটে গেল মনে হলো।
এখানে কি চাও তোমরা?
ইয়ে মানে আমরা শুধু দেখতে এসেছি, এই মন্দিরটার কথা অনেক শুনেছি তো, তাই এটা নিয়ে একটা রিপোর্ট করতে চাচ্ছি। আমরা এক্ষুনি চলে যাব।
না, এখন আর যাওয়া যাবে না। মায়ের পূজা শেষ হোক, তারপর যাবে। ওই ছেলে মেয়েগুলো এখনো ফেরেনি।
নিশ্চয়ই বিপদে পড়ছে ওরা। চলো তারানাথ তান্ত্রিকের কাছে যাই তাড়াতাড়ি আমরা।
ও তান্ত্রিক বাবা, জঙ্গলের ওই পোড়া মন্দিরে দুইজন গেছে। হুম, আমি এরকম কিছু একটার গন্ধ পেয়েছিলাম। ওরা অনেক বিপদে পড়েছে ওখানে। এবার সময় হয়েছে এই অভিশাপ শেষ করার।
দুই বন্ধু যতক্ষণে বুঝতে পারলো যে ওরা বিপদে পড়েছে ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে।
দোস্ত, চল পালাই। আমার মনে হচ্ছে এই পুরোহিতটা মানুষ না।
আমারও সেটা মনে হচ্ছে রে, কিন্তু যাব কোথায় আমরা? পিছনে দেখেছিস একটা নেকড়ে আছে।
এখন তোমাদের পালানোর কোনো পথ নেই। আমি তোমাদের বলি দিব। আ, বাঁচাও বাঁচাও!
আ, বাঁচাও!
শয়তান, তুই মরেও ভালো হলি না। আমার নাম তারানাথ tantrik, আজ আমি তোকে ধ্বংস করে দেব। ওরে বাবা, তারানাথ tantrik! আ!
বাবা, আজকে আপনি না আসলে আমাদের যে কি হতো কে জানে, আমরা মনে হয় বেঁচেই থাকতাম না।
মানুষের সাবধান বাণী কখনো উপহাস করো না। এই জায়গা অভিশপ্ত, এই জায়গায় কখনো কেউ যেন না আসে।
অবশ্যই বাবা, আমরা গ্রামের সবাইকে এই কাহিনী জানাই দিব এবং বারণ করব যেন গ্রাম বা শহর কোথাও থেকে এখানে কেউ না আসে আর।